লাল তেলের খেলা, সব লাল তেলের খেলা। বিয়ে বাড়ি অর্ডার নিয়েছে, ফিশ ফ্রাইয়ের অর্ডার আছে।
এমনি করে দাঁড় করিয়ে কোথায় করবো? আস্তে আস্তে বসা।
ব্যাস। আর খুব ডিমান্ড, পার টোপ 100 টাকা করে নিয়ে গেঁথে দেবে। প্রতিটা সিট থেকে ডাক আসছে টোপ গেঁথে দেওয়ার জন্য। আজকে এই সিটে দুর্দান্ত মাছ খেয়েছে, পুকুরের সেরা মাছ আজকে এই পুকুরে এই সিটে হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমার পার্ট 2 ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে মাছ খেলানোর ভিডিওটা দেখছেন, এটা আমাদের 3 নম্বর মাছ, প্রায় পাল্লা ছুঁই ছুঁই যাবে মাছটা। মাছটা আমাদের জেটি থেকে খেলানো হচ্ছে, খুব সুন্দর সাইজের মাছ, জেঠু মাছ খেলাচ্ছে। বাকি মাছের ভিডিও সেরকম একটা করতে পারিনি, কারণ সকাল থেকে একা ছিলাম, সেইভাবে করা হয়নি। তবে একটা ভিডিও আমি করেছিলাম, এটা প্রায় পাল্লা ছুঁই ছুঁই যাবে কাতলা মাছ। সন্ধ্যেবেলা বিকালের দিকে টানটা হয়েছিল আমাদের। আপনার ভিডিওটার সাথে থাকুন, দেখতে থাকুন। নেটের ভিডিও শেষে আমি দিয়ে দিয়েছি, আমাদের সিট এবং ছোটু দাদের মানে 40 নম্বর সিটে নেটের ভিডিও করতে পেরেছিলাম। দুটো ভিডিও আমি কিন্তু দিয়ে দিয়েছি, আপনারা সঙ্গে থাকুন বন্ধুরা।
আরো রানিং বাড়াতে হবে তোকে, রানিং বাড়িয়ে দে আরো।
না ঠিক আছে, ঠিক আছে, এসে
হ্যাঁ নে,
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই, ও ঠিক নেবে।
মাছ অনেক বাকি আছে, কাতলা মাছ অনেক বাকি আছে। ও আচ্ছা, দাঁড়া দাঁড়া, তুই সরছি কেন? তুই সরছি কেন? মাছটা দেখবি, তারপর তো লাইনিং দেবে না মাছ। চলো,
মাসি যা, মাসি যা, মাসি চোখ টাকা।
লাইনের মাছ আছে, দিনের মাছ।
ভাই ভাই মাছ।
হ্যাঁ যা,
ঠিক আছে, এদিক টাকা, এদিক টাকা, এদিক এদিক টাকা, ভালো।
এই আর কি নিয়ে দে।
এই হ্যাঁ হ্যাঁ, একদম একদম, দুজন দুদিকে মুখটা নে। ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ আর একটা নাও, একটা নাও। এই দু হাত দুটো নাও।
এটাও নে তাহলে, এটা নে, পেছনেটা নে।
ওইটা ব্যাপার নিয়ে নে।
এটা হাতে নাও, এটা এক হাতে নাও। হ্যাঁ হবে, সব হবে। এখন শক্তিটা কাজে লাগায়, পরে কাতলা মাছ ঝোলটা খাবে না। ও
হচ্ছে না?
আহারে,
এই টাকা, এই টাকা, এই টাকা। হ্যাঁ, তুই একটাই নে, তুই একটাই নে, একটাই নে।
ও নে, পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও।
দাঁড়া দাঁড়া, ও ধরে নি।
বলছে সারাদিন মুখে কাঁটাও ফোটালি, এখন আঙুল
এটা বিবিসির মাছ, আর এই দুই ভাই মাছ মেরে গাঁড় মেরে দিচ্ছে বিবিসিতে।
এই যে
এই গালাগালি দিও না,
তুই ভাই বিবিসিতে মাছ মেরে মাছের ছি
এই মাছ মেরে গাঁড় মেরে দিচ্ছে পুরো।
পুরো গম ভেঙে দিল আজকে একদম।
ছি ছি।
একদম গাঁড়ের সাটা ভেঙে দিয়েছে, তো দেখে নাও দুজন।
এই যে এটা বড়,
এই টোপ গাঁথা দরকার হলে বলেন, পার টোপ 100 টাকা। এ ভাই লাল তেলটা বলো, লাল তেলটা,
এই যে লাল তেলের ল্যাপিং এ এই খেয়েছে, এটা লাল তেলের ল্যাপিং।
এই লাল তেলটা কোথা থেকে এসেছে?
এটা লাল তেল।
হনুমানের পট্টি বার করা হয়েছে।
এটা জলটা উঠে যায়।
এই চলে গেল, এই চলে গেল।
এই মাসুদ, অন্তত যেন মুঠোটা করতে পারি সাতটা।